ঝরে কত তারা আলোকে মনে রাখে বলো কে, তারে শেষ গান।
হ্যাঁ, একদম ঝ্যাঁটা মারবো একদম ধরে, একদম সামনে পেলে।
সকলকে নমস্কার, আমি মানিক মণ্ডল, আপনারা দেখছেন Bharatiobangali ইউটিউব চ্যানেল। আজকের আমাদের প্রতিবেদনের আলোচ্য বিষয় সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের করা গান, এবং যে গানের কারণে রীতিমতো আমাদের যিনি মহানায়ক রয়েছেন Uttam Kumar মহাশয়, তিনি কিন্তু রীতিমতো বেঁচে উঠেছেন বলা চলে, এবং জনগণ যারা শুনছেন তাদের মুখ থেকে রক্ত, চোখ থেকে জল বেরিয়ে আসছে। এই অসাধারণ এবং অপূর্ব অতুলনীয় গান শুনে। আর এই গান শুনে সাধারণ জনগণ তাদের মন্তব্য কিছু রেখেছেন, আর কমেন্টসগুলো আপনাদেরকে পড়ে শোনাবো। একজন কমেন্টসে লিখেছেন, ফাটাফাটি, সুর গলা থেকে ঝরে ঝরে পড়ছে, এই গান শুনে মহানায়ক না আবার জিন্দা হয়ে যায়। অপর একজন কমেন্টস করেছেন, এটা আপনারা সবাই অ্যালার্ম টোন বানিয়ে রাখুন, কথা দিচ্ছি টোন বাজার আগেই আপনার ঘুম ভেঙে যাবে।
শেষ গান।
অপর একজন বলছেন, মহানায়ক বেঁচে থাকলে এই গান শুনে আবারও মৃত্যু হতো।
লোকের ভালো করতে নেই।
আরও একজন কমেন্টসে লিখেছেন, কত জন্ম পাপ করেছি তাই ভাবছি। আরও একজন লিখেছেন, মর্গে এই গান বাজানো উচিত, কত স্বজনহারা তাদের প্রিয়জনকে ফিরে পাবে।
মনে রাখে বলো কে।
আরও একজন লিখছেন, সর্বনাশ করেছে, মাইকটা কারুন তাড়াতাড়ি।
আমার জীবনে খুব আফসোস আছে জানেন তো। আমি সুচিত্রা সেনের সাথেও ওনার মৃত্যুর কয়েকদিন আগে, যদিও উনি কারোর সাথে বিশ বছর দীর্ঘ দেখা করেননি, কিন্তু আমার সাথে দেখা করতে চেয়েছিলেন, আমি ছুটে গিয়েছিলাম। মৃত্যুর সাত দিন দশ দিন ওনার কাছে আমার রোজ যাওয়া হতো। আমার জীবনে খুব আফসোস আছে জানেন তো।
আফসোস তো থাকবেই, বাংলার মানুষের আপনি যে করুণ অবস্থা করেছেন, বেকার যুবক যুবতীদের যে অবস্থা করেছেন আপনি, তার আফসোস আপনার মধ্যে থাকবে না?
ঠিক আছে।
সুচিত্রা সেন নাকি তাকে ডেকেছিলেন, আর ডেকেছিলেন হয়তোবা এটা বলার জন্য যে এত সুন্দর গান আপনি শোনাবেন যখন, নিশ্চিতভাবে পেইড যারা আপনার শ্রোতারা রয়েছে তাদের শোনাবেন, আর বিনে পয়সায় এই গান শোনানো উচিতই নয়। রীতিমতো যারা শুনছেন তাদেরকে এক হাজার টাকা করে দিয়ে সেই গানটা শোনাবেন, কারণ ওই ট্রিটমেন্টের তো প্রয়োজন হবে, কানের একটা ট্রিটমেন্ট করার জন্য তো টাকার প্রয়োজন আছে। তো যাই হোক, এর নিচে কিছু কমেন্টসও এসেছে। একজন লিখেছেন, উনি এখনো দেখা করতে চাইছেন আপনার সঙ্গে, ডাকছেন আপনাকে ওনার কাছে। আরও একজন লিখছেন, আপনি আছেন বলেই কত মানুষ এখনো শত শত দুঃখের মধ্যেও হাসে।
যদি উনি কারোর সাথে বিশ বছর দীর্ঘ দেখা করেননি, কিন্তু আমার সাথে দেখা করতে চেয়েছিলেন।
আরও একজন লিখেছেন, একটু বেশি হয়ে গেল না, মানে ঢপের চপটারই কথা বলছিলেন বোধহয়। আরও একজন লিখেছেন, পিছনের লোকগুলো হাসি চেপে অত সিরিয়াস মুখ করে বসে থাকে কিভাবে? ওই যে চাটুকারিতা চাটছেন, জুতো চাটার ফলে একটা বিধায়ক টিকিটও পেতে পারেন, নইলে পরে টিকিট না পেলে হয়তো অভিনয়ের ক্ষেত্রে লিড রোলও পেয়ে যেতে পারেন।
ঝরে কত তারা আলোকে।
এ তো গেল দিদির গান, এবার আপনারা আমার গানটাও শুনে নিন দিদিকে লক্ষ্য করে। ওপারে থাকবে ভাইপো পিসি রইবে এ পারে, শুধু তাদের দু চোখ ভরে দেখবে তোলা মূল। ওপারে রইবে ভাইপো পিসি থাকবে এ পারে, শুধু তাদের দু চোখ ভরে দেখবে তোলা মূল।
পরবে যখন জুতো আর চপ্পল, ওই সাদা শাড়ি আর চটি সম্বল। সড়ক পথের পথিক হয়ে পিসি হাঁটবে ও পারে, ওপারে থাক। চাকরি চোরের রানী হয়ে পিসি থাকবে প্রিজনে। বসবে যখন নতুন কেউ জন, আর হবে না কোনো ওএমআর ছিঁড়ে চপ। তখন মানুষ স্বস্তি খুঁজে পাবে দুর্নীতি দূর করে। ওপারে থাকবে ভাইপো, পিসি রইবে এ পারে। শুধু তাদের দু চোখ ভরে দেখবে তোলা মূল, দেখবে তোলা মূল। অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন, যাতে আপনারা পরবর্তী ভিডিও মিস না করতে পারেন।